আপনারা এখানে পূর্ববর্তী বক্তাদের আলোচনা থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পের গুরুত্ব কোনখানে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বুথ পিছু দশ লাখ টাকা করে যেটা বরাদ্দ করেছেন, সেখানে তিনি চাইছেন সাধারণ মানুষ নিজেই সিদ্ধান্ত নিক যে তার বুথে কোন কাজটির প্রয়োজনীয়তা রয়েছে এবং প্রয়োজনীয়তাটা কিরকম ভাবে, কোন কাজটি আগে দরকার এবং কোন কাজটি একটু পরে হলেও চলবে, সেই অনুযায়ী আমরা যখন তালিকাটা করব তার সঙ্গে একটা প্রায়োরিটি লিস্টও করছি যে কোনটার আশু সমাধান দরকার আর কোনটা তার পরবর্তীকালে দরকার, সেরকম ভাবে আমরা সেটাকে আবার নাম্বারিং করছি। করে সবাই যা যা স্কিম দিচ্ছেন, যেটা সভাপতি সাহেব বলে যে এমন নয় যে এটা কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম তা নয়, এটা একটা সরকারি প্রোগ্রাম। যে